সুন্দর সবুজ এবং স্বাস্থ্যকর alovera অনেকটাই তার fertilizer এর ওপরে নির্ভরশীল। ভালো কোয়ালিটির fertilizer এ শুধু যে পুষ্টিগুণ থাকলেই চলবে তা নয়, তার মধ্যে carbon, magnesium, calcium, zinc, iron এরকম নানা রকম খনিজ পদার্থ থাকবে, যেগুলো মাটিকে আরো উর্বর করবে। নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি alovera র কিছু ঘরোয়া fertilizer বলবো, যে fertilizer আপনি যদি ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার alovera অনেক বেশি স্বাস্থ্যকর হচ্ছে, পাতা মোটা হচ্ছে এবং বড় বড় পাতা হচ্ছে এবং নতুন নতুন পাফ জন্মাচ্ছে। প্রথমেই আমাদের এটা মনে আসতে পারে যে এত রকম গাছ থাকতে শুধুমাত্র alovera র ঘরোয়া fertilizer নিয়ে আমরা কেন কথা বলছি। তার কারণ হলো এই alovera র পাতার যে জুস হয় সেটা আমরা খাই, এই alovera র পাতার যে জেল সেটা আমরা চুলে ব্যবহার করি এবং alovera র পাতার যে জেল সেটা আমরা স্কিনে পর্যন্ত ব্যবহার করি। তাই সবসময় আমরা কি করব, কোনো রকম কেমিক্যাল fertilizer আমরা alovera য় ব্যবহার করব না, শুধুমাত্র ঘরোয়া কিছু fertilizer আমরা এই গাছে ব্যবহার করব।
প্রথমে যে ঘরোয়া fertilizer টা আমরা ব্যবহার করব সেটা সলিড fertilizer, সেটা আমরা মাটির সাথে মিশিয়ে দেব এবং তারপরে আমরা যে fertilizer টি ব্যবহার করব সেটা হলো লিকুইড fertilizer, সেটাও আমরা মাটিতেই মেশাবো। fertilizer তৈরি করার আগে একটা বিষয় আমাদের সবসময় মনে রাখতে হবে যে এই গাছ হলো সাকিউলেন্ট প্রজাতি, তার জন্য এই গাছের মাটি খুব হালকা হবে এবং ফুরফুরে হবে। যেহেতু alovera গাছ ফলও দেয় না এবং ফুলও দেয় না, সেই জন্য শুধুমাত্র পাতার কারণে আমরা alovera কে ব্যবহার করি। তাই বেশি বেশি পাতা এবং পাফ যাতে তৈরি হয় সেই জন্য fertilizer আমরা এমন তৈরি করব যেটা নাইট্রোজেন রিচ fertilizer. এবারে কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে fertilizer তৈরি করব, সেটা ব্যবহার করব এবং কতদিন অন্তর সেটা আমরা alovera গাছের মাটিতে দেব সেটা একটু দেখে নিই।
প্রথমে গাছের মাটি এভাবে খুঁচিয়ে নেব। ডিমের খোসাগুলোকে ফার্স্টে জল দিয়ে এভাবে ধুয়ে নেব। তারপরে কোনো একটা পাত্রে এভাবে রেখে রোদে শুকিয়ে নেব। এবারে ডিমের খোসাগুলো এভাবে হাত দিয়ে আমরা ভেঙে নিতে পারি, অথবা আর একটা সোজাভাবে করতে পারি, যে কোনো মিক্সার গ্রাইন্ডারে এভাবে আমরা গুঁড়ো করে নিতেই পারি। এবার 2 চামচের মতো এভাবে চা পাতা নেব। এটা আমি ব্যবহার করছি না ইউজ করা চা পাতাই। আপনি যদি মনে করেন ইউজ করা চা পাতা আপনি ব্যবহার করতেই পারেন। সেক্ষেত্রে ইউজ করা চা পাতাকে আপনি ভালো করে ধোবেন, ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়ে সেটা এভাবে ব্যবহার করতেই পারেন। আর তার সাথে এরকম 2 চামচের মতন ডিম কলার গুঁড়ো আপনি ভালো করে মিশিয়ে নেবেন।
চা পাতার মধ্যে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে এবং পটাশিয়াম আছে। ডিমের খোসার মধ্যে পটাশিয়াম আছে, ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, অল্প পরিমাণে সোডিয়াম আছে, জিঙ্ক, ম্যাঙ্গানিজ, আয়রন এবং কপারও আছে। এবারে যেটা তৈরি হলো সেটা হচ্ছে আমাদের হোমমেড fertilizer. এইভাবে গাছের মাটিতে আপনি দিয়ে দেবেন। এটা আপনি 2 মাস অন্তর একবার বা মাসে একবার দিতেই পারেন, কোনো অসুবিধা নেই বা গাছের কোনো ক্ষতি হবে না। এটা দিয়ে বেশ কিছুক্ষণ এমনি রেখে দেবেন। তারপর পরিমাণ মতো আপনি এখানে জল ঢেলে দেবেন। এবারে আমরা আরেকটি যে fertilizer তৈরি করব সেটা হচ্ছে লিকুইড fertilizer. তার নাম হলো ব্যানানা পিল fertilizer. আমরা ব্যানানা পিল fertilizer কিভাবে তৈরি করব এবারে সেটা দেখে নিই। কলার খোসাগুলোকে এমনভাবে ছোট ছোট করে কাটবো। সব কলার খোসা কাটা হয়ে গেলে সেটি একটি পাত্রের মধ্যে দেব এবং সেটি জল দিয়ে আমরা পূর্ণ করে দেব। জল ঢালার পর সেটা মুখটা আমরা বন্ধ করে দেব এবং এমন জায়গায় রাখবো যেখানে আলো বাতাস থাকে কিন্তু অন্ধকার না থাকে। সরাসরি রোদও পড়বে না এমন জায়গায় এই ঢাকা দেওয়া পাত্রটিকে রেখে দেব। 8 থেকে 10 ঘন্টা পর আমরা এটি খুলে দেখব। 8 থেকে 10 ঘন্টা পর এই ব্যানানা পিল fertilizer টা আমরা ছেঁকে নেব। এই ব্যানানা পিল fertilizer টি এতটা স্ট্রং যে একে ডাইরেক্ট দেওয়া যাবে না গাছে। সেক্ষেত্রে আমরা কি করব, এক ভাগ এই ব্যানানা পিল fertilizer দেব এবং এর 7 থেকে 8 গুণ ধরুন আমরা জল দিয়ে সেটাকে ডাইলিউট করব। তারপরে সেটা গাছের মাটিতে দিয়ে দেব। এই ব্যানানা পিল fertilizer টি 15 দিনে একবার আপনি অ্যালোভেরা গাছের মাটিতে দিতে পারেন।
অ্যালোভেরা গাছে সবসময় এরকম ছোট ছোট পাফ তৈরি করে এবং এই পাফ তৈরি করার জন্য এই রুট ডেভেলপ হওয়া খুব জরুরি এবং তার জন্য পটাশিয়াম খুব ভালো কাজ দেয়।
এছাড়াও অ্যালোভেরাতে আরেকটি সার বা fertilizer দেওয়া যায়, সেটা হলো কম্পোস্ট সার বা কম্পোস্ট fertilizer. বছরে দুবার সেপ্টেম্বর মাস এবং ফেব্রুয়ারি মাস, অর্থাৎ শরৎকাল এবং বসন্তকালে গাছের মাটি একটু খুঁড়ে নেবেন। খোঁড়ার পরে অন্য গাছের সাথে এ গাছেও 1 থেকে 2 মুঠি মতন যে কোনো কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতে পারে, দিয়ে দেবেন। দেওয়ার পরে ওপর দিকে জল ঢেলে দেবেন।
আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ থাকুন। নমস্কার।